হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো খাওয়ার সময় তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি। বাবুর জন্য ডাল সিদ্ধ আর ভাত, আর আমার জন্য ডাল ডাল দিয়ে আর ভাত দিয়ে খাবো। আর এখানে যার বাড়ি নিমন্ত্রণ যাচ্ছে অন্নপ্রাশন, তো সেই বাড়ি হচ্ছে এখন মুখে প্রসাদ দেবে, চণ্ডীতলায় যাচ্ছে সবাই। এখানে দেখো গাড়িতে বসে পড়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এখন বাজতে গেলো বারোটা, অনেকক্ষণ পরে চলে আসলাম। তো এখানে বাবুকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। বাবু ঘুমের জন্য খুব কান্না করছিল, তাইতে ঘুম পাড়িয়ে দিচ্ছি। বাবুকে স্নান করানো হয়নি, তো ঘুম থেকে উঠবে তখন একটু স্নান করিয়ে ওকে খাইয়ে দেবো, দুধ ভাত খাইয়ে দেবো। আজকে অনুষ্ঠান আছে, পাশের বাড়ি অন্নপ্রাশন আছে, সেখানে খাওয়া দাওয়া আছে দুপুরবেলা। তো দুপুরে বাড়িতে খাবো না, দুপুরে ওখানে খাবো। তো কী কী কালকে রাতে কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, আর ওই বাড়িতে কী দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো পুরোটা ভিডিও দেখবো, তোমাদের ভালো লাগবে।
দেখো এখানে প্রায় ছয়টা না কয়টা প্যাকেট রয়েছে, পাঁচটা প্যাকেট। তো পাঁচটার প্যাকেটের মধ্যে দু দুটো করে জিনিস রয়েছে, দুটো জিনিসের মধ্যে মানে দুটো পলিথিনের মধ্যে। আর বাবু দেখো ঘুমাচ্ছে। আর
আর ব্যাকগ্রাউন্ড আওয়াজ আসছে, সে বাজনার আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ, সেটা ওয়েট করে দিও। তো চলো পুরোটা দেখিয়ে দিই আমি কী কী কিনেছি। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। তো দুটো সেম জামাই নিচ্ছি, শুধু কালারটা আলাদা আছে, তো দেখিয়ে দিই। হ্যাঁ এইটা, আর এটা হচ্ছে প্যান্ট। তো চলো ভাঁজ করে দিই। তো আর একটা জামা নিচ্ছি, এটাই কালার আলাদা শুধু, তো এটা আর খুলে দেখাবো না। তো চলো দাঁড়াও তোমাদেরকে ওইটা দেখ ওইটা একটু দেখিয়ে দিই। চলো এটা পরে ভাঁজ করবো। আমার এই কালারটা খুবই সুন্দর লাগছে। তো আর কিছু দেখিয়ে দিই তোমাদেরকে আর কি কি কিনেছি। তো চলো এখানে আমার জন্য দুটো নাইটি কিনেছি, পিঙ্ক কালারটা নিয়েছি আমি। তোমার এটাতে সামনে বাটন আছে, তো এটাই নিলাম। হাতা লাগানোই আছে, আমার হাতা লাগাতে হবে না, শুধু একটু হাতাটা একটু সাইডে একটু সেলাই করলেই হয়ে যাবে আমার। তো সবুজ কালার আমি কোনোদিনই পরিনি, তো ভাবলাম যে সবুজটাও আমি একটু কিনে একটু পরে দেখিনি যে সবুজটা কিরকম লাগে, তাই ভাবলাম একটু সবুজটাই দেখি। দেখো সবুজটাও বেশ ভালো লাগছে। বা প্রথমে চয়েস করেছিলাম কমলা কালারটা, তো কমলা কালারটা আর নিলাম না, আমি হচ্ছে সবুজটাই নিলাম। তো এটা হলো। আবার আর রবিবারে আর একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে তোমার সাধারণ অনুষ্ঠান। তো তার জন্য এই যে শাড়িটা নিয়ে এসেছি, ক্যাটলগটা দেখে নাও, ভালোই লাগবে, এটাও দারুণ। আবার আমার জন্য আরেকটা কেনা হয়েছে জামা, এই দেখো, এটা কিনেছি জামা, ফ্রক, মানে ফ্রক কিনেছি। আবার আর একটা ফ্রক কিনেছি, এই যে দুটো ফ্রক কিনেছি আমি। তো এখন খুলে আর দেখাতে দেখাচ্ছি না, পরে যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ওড়না। তো এটাই হচ্ছে আমার কালকে কেনাকাটা, এটাই। তো চলো আবার পরে আসছি, এখন মতন রাখি, টাটা।
এতগুলো জিনিস কেনা হয়েছে, তোমাদেরকে একটু এই ভালো করে দেখিয়ে দিই। এই দুটো জামা, তো ওই ভিডিওতে হয়তো ভালো করে দেখতে পাওনি। তো এটা দুটো জামা নিয়েছি, দুটো নাইটি, শাড়ি, অনুষ্ঠান বাড়ির শাড়িটা। তো শাড়িটাও ভালোই লাগছে, শাড়িটা লালের মধ্যে, লাল না খয়েরি রঙের মধ্যে কি জানি। তো এখানে দুটো জামা রয়েছে, এইটা দারুণ লাগছে। এটা হলুদের মধ্যে, আর কোনো কালার ছিল না, এই দুটোই কালার ছিল। এখানে প্যান্টের সুতো কাটা হয়ে গেছে, শুধু দইটা ভরলেই হয়ে যাবে। তোমরা ভাবছো যে আমি হয়তো কী দেখাচ্ছি তোমাদেরকে, তো চলো তোমাদেরকে আরও কাছের থেকে দেখিয়ে দিই। যে এই যে পিছনটা আমার বাড়ি বাড়িতে মানে এত সুন্দর হাওয়া চলছে, পাতাটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে নড়ছে। আমার তো ওয়েদারটা খুবই পছন্দ হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর মেঘলা মেঘলা ওয়েদার, একটু পরে হয়তো বৃষ্টি হবে। তো বাবু উঠে পড়েছে, উঠে ওকে দুধ ভাত খাওয়াই দিচ্ছি। তো তারপরে আমার শ্বশুর চলে আসলো, শ্বশুর দেখো লাস্টে আইসক্রিম দেয়, তো আইসক্রিমটা নিয়ে চলে আসলো, বা শ্বশুর খায়নি, তো এখন আমি খেয়ে নিচ্ছি। তো এখানে ম্যাঙ্গো ফ্লেভার, তো ম্যাঙ্গো ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তার মধ্যে হচ্ছে টু ইন ওয়ান, মানে হোয়াইট আর হচ্ছে হলুদ রয়েছে এর মধ্যে। তো এখন আমিও চলে যাবো, রেডি হয়ে চলে যাবো আমিও। তো চলো আইসক্রিমটা আগে খেয়ে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রাখলাম। তো এমনিতে বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ আইসক্রিম উপরে মানে ফট ফট পড়েই রয়েছে। তাই দেখো মাথায় কাপড় নিয়ে এখন চলে যাচ্ছি নেমন্তন্ন বাড়ি খেতে। তো এখানে দেখো আর বসে পড়েছি, মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে বসে রয়েছি। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে কী কী মানে হয়েছে আয়োজন। তো দেখো এখানে সবাই বসে পড়েছে খেতে। তো এখন আমিও বসে পড়লাম। এই দেখো এখানে কী কী রেসিপি হয়েছে তোমাদেরকে বলে দিই একটু। এখানে জল, তারপর লেবু, চিকেন সাটে সস, সাদা ভাত, মুড়ি ঘন্ট, চিপস, দই কাতলা, salad, chicken biryani, chicken chaap, chutney, papad, রস চমচম, রসগোল্লা, আইসক্রিম, হাজমোলা। এই দেখো এখন বসে পড়লাম এখানে। পাতা পাতা দিয়ে দিচ্ছে, তো তোমাদেরকে পুরোটা দেখাবো না, কারণ হচ্ছে অনেক লোকজন তো সেই জন্য। তো দেখো আমি চলে আসলাম, আসার সাথে সাথে দেখো আমার আমাকে তো স্ট্রবেরি ফ্লেভারটা দিয়েছে, আমার একটু ভালো লাগেনি স্ট্রবেরি ফ্লেভারটা। তো আমার বাবু দেখো আসার সাথে সাথে দেখো আইসক্রিমটা খাবে বলে কীরকম করছে, খুলে দিতে বলছে। তো এখানে আমি আইসক্রিমটা খুলে দেবো। তো বাবু হচ্ছে আইসক্রিম, কলা মানে এইসব খেতে খুবই ভালোবাসে। আর ও কয়েকদিন ধরে এইসব খাচ্ছে বলে ঠান্ডাও লেগে গেছিলো। সে রাতের বেলা ওর অসুবিধা হচ্ছিলো, রাতের বেলার থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে ওর। তো বেশি আইসক্রিম টাইসক্রিম এখন দেওয়া যাবে না। তো চলো আবার রাতে ওকে রুটি মুটি খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই, দেখে থাকো পুরোটা। তো এখানে দেখো দুধ রুটি মাখাই নিচ্ছি, তো এখন ওকে খাওয়াবো। ও খেয়েছে, পুরোটাই খেয়েছে। তারপরে আমি আমি ভাত মাত কিচ্ছু খাবো না। তারপর আমি শ্বশুর শাশুড়ির জন্য রুটি মুটি করে দিলাম। তারপরে আমি লাস্টে কী খাবো তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি খাবো লাস্টে। ভাত মাত তো কিচ্ছু খাবো না, তো কী খাওয়া যায়।
তো বাবুকে দুধ রুটি খাওয়ানোর পরে বাকি সবার জন্য রুটি করেছি। তো আমি রুটি খাবো না, আমি চাটা খাবো। তো এমনি গ্যাস ম্যাস কিচ্ছু হয়নি, কারণ হচ্ছে রুটি খেতে একটু ইচ্ছা করছে না। তো সে তো আমি এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।